বাংলার আবহাওয়াতে আবারও বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাংলার দিকে ধেয়ে আসছে একাধিক জোরালো পশ্চিমী ঝঞ্ঝা, ফলে বাংলায় ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় হতে পারে ভারী মাত্রার তুষারপাত। এদিকে ডিসেম্বর শুরু হতে না হতেই শীতের আমেজ জোরদার হয়েছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে 10 ডিগ্রির ঘরে। একাধিক জেলায় শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, বইছে কনকনে ঠান্ডা হাওয়া। আগামী 72 ঘন্টায় এই তাপমাত্রা আরও কমতে পারে বলে আশঙ্কা রয়েছে। আগামী বেশ কয়েকদিন একটানা এই কড়া ঠান্ডা চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 6 ডিসেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর দেখে নেব যে কতদিন এই কড়া ঠান্ডা চলবে, বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে এবং পাহাড়ে কোথায় কবে থেকে তুষারপাতের আশঙ্কা রয়েছে, আগামী কয়েকদিন বিশেষ করে আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে শনিবার আবহাওয়া কেমন থাকতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব স্যাটেলাইটে, অর্থাৎ উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি এক নজরে। তো আজকে শনিবার সকাল থেকে দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাংলার আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কারই বলা যায়, যদিও সকাল থেকে কিছুটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলা, বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকাগুলিতে সামান্য মেঘাচ্ছন্নতা সকালের দিকে থাকতে পারে, তবে একটু বেলা হতেই আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে এমনই সম্ভাবনা রয়েছে। দেখুন সামান্য পাতলা একটা মেঘের আস্তরণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে সামান্য একটা মেঘাচ্ছন্নতা সকালের দিকে খুবই সকাল সকাল থাকতে পারে এবং কিছুটা কুয়াশাচ্ছন্নতা মনে হতে পারে, তবে বেলা হতেই আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, সিলেটের কিছু এলাকায় সামান্য কুয়াশা থাকতে পারে। মেঘালয়, আসামে কুয়াশা বা একটা মেঘলা ভাব থাকবে, তবে বেলা হতেই কিন্তু এই মেঘাচ্ছন্নতা কেটে যাওয়ার সম্ভাবনা এবং পুরোপুরি দেখুন আকাশ কিন্তু বেলার দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকার আকাশ কিন্তু আজকে সারাদিনই বলা যায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
আমরা দেখে নেব আজকে বৃষ্টি কোথাও হচ্ছে কিনা। আজকে শনিবার, তো আজকে শনিবার দেখা যাচ্ছে যে দেখুন সমগ্র ভারত সহ বাংলাদেশ একটা বড় এলাকা জুড়ে আকাশ কিন্তু পরিষ্কার, বৃষ্টি কোথাও আজকে কিন্তু নেই। শনিবার সকাল থেকে দেখা যাচ্ছে সকাল 10টা 12টা, বিকেলের দিক থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত দেখা যাচ্ছে যে একেবারে পুরোপুরি আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এই মুহূর্তে শুধুমাত্র দক্ষিণ ভারতের একেবারে শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু, কেরালা এই সমস্ত এলাকার কিছু কিছু এলাকায় সামান্য হালকা বৃষ্টি হতে পারে, যেহেতু এখনও সেখানে সেই ঘূর্ণিঝড় তারই কিছুটা প্রভাব এখনও রয়ে গেছে, যার ফলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টি আজকে এই এলাকাগুলিতে হতে পারে, দক্ষিণ ভারতের একেবারে উপকূলীয় এলাকাগুলিতে। যাই হোক, আমাদের বাংলাতে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো আবহাওয়ার পরিবর্তন নেই, বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা আজকে শনিবার নেই। কার্যত চলবে শুকনো হাওয়ার দাপট এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং কনকনে ঠান্ডা কিন্তু অনুভূত হবে আজকে শনিবার। আগামীকাল রবিবার যদি দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আগামীকালও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকছে না। প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে এবং বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আগামীকালও নেই, তবে কড়া ঠান্ডা কিন্তু অব্যাহত থাকবে। তবে এর মাঝে বৃষ্টি কবে থেকে হবে দেখে নেব। বৃষ্টির যে সম্ভাবনার কথা বলছিলাম, কবে থেকে বৃষ্টি হতে পারে দেখে নেব। বৃষ্টি হওয়ার যেটা সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হতে পারে, যেটা দেখা যাচ্ছে আজকে নয়, এটা আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রভাব দেখাবে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানার যে পাহাড়ি এলাকা রয়েছে সেই উত্তর ভারতের এই এলাকাগুলিতে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যদি এই হিমালয়ের গা ধরে নেমে আসে এবং সেটা পরবর্তীতে বাংলার দিকে নেমে আসে, সেক্ষেত্রে কিন্তু উত্তরের যে সমস্ত পাহাড়ি এলাকা রয়েছে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, কার্শিয়াং, বেইজিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, পাহাড়ে তুষারপাতের সম্ভাবনা থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তবে পশ্চিমী ঝঞ্ঝাটা কতটা জোরালো বা শক্তিশালী হচ্ছে তার উপর ডিপেন্ড করছে যে বাংলায় কতটা বৃষ্টি হতে পারে। তো আমরা সেই বিষয়ে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো। এখনও পশ্চিমী ঝঞ্ঝা ঢোকেনি বাংলাতে। আগামীকাল আগামী 8 তারিখ, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কারই থাকবে। 8 তারিখেও বৃষ্টি তেমন সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে না। তবে সোমবার দিন পাহাড়ে কিন্তু তুষারপাত হতে পারে। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে বলে মনে হচ্ছে একেবারে পাহাড়ে, সেক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে প্রভাব পড়বে, বাকি জেলাগুলিতে তেমন কোনো প্রভাব থাকছে না পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তবে এর পরের কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা কিছুটা জোরালো হতে পারে, তার ফলে আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতেও কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে। যদি সে বড় বড় ধরনের কোনো পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে, সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও কিছুটা প্রভাব পড়তে পারে। যাই হোক, আমাদের কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি আগামী 10 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি না এবং আগামী 10 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই, কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না। তো বুঝতে পারছেন আগামী কয়েকদিন শুকনো আবহাওয়া কিন্তু চলবে, কোনো ঝড় বৃষ্টি তেমন সম্ভাবনা আগামী 10 তারিখ পর্যন্ত নেই বললেই চলে। তবে দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কিছু কিছু এলাকায় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, তবে সেটা কিন্তু বাংলায় তেমন কোনো প্রভাব দেখাবে না। এদিকে আমরা যদি একটু বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে একটা এখানে বিষয় দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগরে কিন্তু একাধিক সিস্টেম তৈরি হচ্ছে। এই যে সিস্টেমগুলি দক্ষিণ চীন সাগর রয়েছে, এই সিস্টেমগুলি কিন্তু এই দক্ষিণ চীন সাগর হয়ে সরাসরি আন্দামান সাগর হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করার চেষ্টা করছে। এই সিস্টেমগুলি যদি আবার বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে বঙ্গোপসাগরে আবার নতুন করে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির কিন্তু আশঙ্কা থাকতে পারে। যদিও এই মুহূর্তে কোনো ওয়েদার সিস্টেম তৈরি হবে কিনা তা নিয়ে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো সুতরাং আমরা বলতে পারি আগামী 10 তারিখ বা 15 তারিখ পর্যন্ত এক কথায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে। যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন হয় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোন জেলায় কত ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে দেখে নেব এক নজরে। তো আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.1 ডিগ্রি সেলসিয়াস। দেখুন তাপমাত্রা আবার কিন্তু 1 ডিগ্রি নেমে গেল গত 24 ঘন্টার তুলনায়। এবং এদিকে বাঁকুড়ার তাপমাত্রা দেখে নেব। আজকে বাঁকুড়ার তাপমাত্রা নেমেছে 12.6 ডিগ্রি সেলসিয়াসে এবং বহরমপুরে নেমেছে 13.6 ডিগ্রিতে, অশোকনগরে 13.3 ডিগ্রির আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আসুন বর্ধমানের তাপমাত্রা দেখে নেব। আজকে বর্ধমানের তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে আজকে দেখে নেব উত্তরবঙ্গে দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে 5.8 ডিগ্রিতে। কোচবিহারে তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি। দীঘার তাপমাত্রা দেখে নেব। আজকে দীঘায় ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে 15.1 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস। দমদমে 16.7 ডিগ্রি, সল্টলেকে 18.3 ডিগ্রি। নদিয়াতে কৃষ্ণনগরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে 13.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ডেড তাপমাত্রা আজকে সর্বনিম্ন। এবং মেদিনীপুরে 13.6 ডিগ্রি। মুর্শিদাবাদে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.4 ডিগ্রি সেলসিয়াস প্রিয় দর্শক বন্ধুরা। আর পুরুলিয়াতে তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস।
দেখে নেব শ্রীনিকেতনের, অর্থাৎ বীরভূম জেলার শ্রীনিকেতনের তাপমাত্রা। শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস।